অবশেষে বাস্তবায়ন হল নবম জাতীয় পে স্কেল। পনেরো গ্রেডে নতুন কাঠামো, এক অনুপাত ছয় অনুপাত, বাড়ি ভাড়া পাঁচ হাজার দুইশো, চিকিৎসা পাঁচ হাজার সাতশো, যানবাহন ছয় হাজার দুইশো ও একশো পার্সেন্ট পেনশন ভাতা কার্যকর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি বাংলাদেশের ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তকে কেন্দ্র করে তৈরি, কারণ অবশেষে বাস্তবায়িত হয়েছে নবম জাতীয় পে স্কেল। দীর্ঘ দশ বছরের প্রতীক্ষার পর আজ দেশের লাখো সরকারি চাকরিজীবী পেলেন তাদের স্বপ্নের কাঠামো। আজকের নিউজটি সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ সকালে রাজধানীর যমুনায় অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনুস আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন নবম জাতীয় পে স্কেলের বাস্তবায়ন ও প্রজ্ঞাপন জারির। প্রধান উপদেষ্টা প্রেস ব্রিফিংয়ে বলেন, আজকের এই ঘোষণা কেবল বেতন বৃদ্ধির খবর নয়, এটি একটি ন্যায়ভিত্তিক অর্থনৈতিক সংস্কার। আমরা চাই সরকারি কর্মচারীরা যেন তাদের পরিশ্রমের প্রকৃত মূল্য পান। এই কাঠামো সেই ন্যায়বোধের প্রতিফলন। তিনি আরও বলেন, আমরা এমন এক বেতন কাঠামো গঠন করেছি যা আধুনিক, মানবিক ও দীর্ঘমেয়াদী টেকসই। এই পে স্কেল শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি বাংলাদেশের প্রশাসনিক কাঠামোয় নতুন যুগের সূচনা। নতুন জাতীয় পে স্কেল গঠিত হয়েছে পনেরোটি গ্রেডে, যেখানে প্রতিটি গ্রেডে পুনর্গঠন করা হয়েছে দায়িত্ব, পদমর্যাদা ও অভিজ্ঞতার ভিত্তিতে। সর্বনিম্ন মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ মূল বেতন দুই লাখ দশ হাজার টাকা। বেতন অনুপাত এক অনুপাত ছয়। পূর্বের কাঠামোতে যেখানে অনুপাত ছিল এক অনুপাত নয়, সেটিকে কমিয়ে আনা হয়েছে এক অনুপাত ছয় অনুপাতে, যাতে নিম্নপদস্থ কর্মচারীরাও আর্থিকভাবে স্বস্তি পান এবং উচ্চপদস্থদের সঙ্গে ব্যবধান কমে আসে। নতুন পে স্কেল অনুযায়ী পনেরোটি গ্রেডে পুনর্বিন্যাস করা হয়েছে বেতন ধাপগুলো। এক থেকে পাঁচ গ্রেড শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, সচিব, অতিরিক্ত সচিব। ছয় থেকে দশ গ্রেড মাঝারি পর্যায়ের প্রশাসনিক ও পেশাগত পদ। এগারো থেকে পনেরো গ্রেড মাঠ পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারী। প্রতিটি গ্রেডে বেতন বৃদ্ধি করা হয়েছে গড়ে পঁচাশি থেকে একশো বিশ পার্সেন্ট পর্যন্ত। ভীত বৃদ্ধি জীবনের বাস্তব চাহিদার প্রতিফলন। সরকার এবার শুধু মূল বেতন নয়, প্রতিটি ভাতা ক্ষেত্রেও যুগোপযোগী পরিবর্তন এনেছে। বাড়ি ভাড়া ভাতা পাঁচ হাজার দুইশো টাকা, আগের তুলনায় প্রায় দ্বিগুণ। বিভাগীয় শহর ও মফস্বল এলাকার ভাড়ার বাস্তবতা অনুযায়ী এ হার নির্ধারণ করা হয়েছে। চিকিৎসা ভাতা পাঁচ হাজার সাতশো টাকা, ক্রমবর্ধমান চিকিৎসা ব্যয় মোকাবেলায় এই ভাতা বহুল কাঙ্ক্ষিত ছিল। যানবাহন ভাতা ছয় হাজার দুইশো টাকা, অফিসগামী কর্মচারীদের দৈনন্দিন যাতায়াত ব্যয় কমানোর জন্য। শিক্ষা ভাতা প্রতি সন্তান তিন হাজার টাকা, সর্বোচ্চ দুই সন্তানের জন্য।
উৎসব ভাতা বছরে দুইবার, প্রতিবার মূল বেতনে সমপরিমাণ। জীবনমান ভাতা ছয় হাজার টাকা, যা নতুন সংযোজন হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। এই ভাতাগুলোর ফলে একজন সাধারণ কর্মচারীর মাসিক আয় গড়ে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পাবে, যা বাংলাদেশের সরকারি বেতন কাঠামোয় এক ঐতিহাসিক দৃষ্টান্ত। সবচেয়ে আলোচিত অংশ, একশো পার্সেন্ট পেনশন ভাতা কার্যকর। অর্থাৎ একজন সরকারি কর্মচারী অবসর নেওয়ার পর তার শেষ বেতনে সমপরিমাণ অর্থ পাবেন পেনশন হিসেবে। এছাড়াও পেনশন হিসাব অনলাইনে জমা ও নিষ্পত্তির ব্যবস্থা করা হয়েছে। বকেয়া পেনশন তিন মাসের মধ্যে প্রদানের নিশ্চয়তা, অবসরপ্রাপ্তদের জন্য বিশেষ স্বাস্থ্য সহায়তা তহবিল গঠনের সিদ্ধান্ত হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো পূর্ণ পেনশন কাঠামোর বাস্তবায়ন। প্রজ্ঞাপন অনুযায়ী পহেলা নভেম্বর দুই থেকে নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে। ডিসেম্বর মাসের বেতন নতুন কাঠামো অনুযায়ী প্রদান করা হবে। সরকার ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় ও হিসাব অধিদপ্তরকে নির্দেশ দিয়েছে যেন সব অফিস ও দপ্তরে নতুন স্কেল অনুযায়ী স্বয়ংক্রিয় বেতন নির্ধারণ সফটওয়্যার চালু করা যায়। প্রজ্ঞাপন ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম, দপ্তর ও মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে অভূতপূর্ব আনন্দ ও স্বস্তির পরিবেশ। অনেকে বলছেন, এটি কেবল অর্থ নয়, এটি মর্যাদার স্বীকৃতি। অর্থনীতিবিদরাও মনে করছেন, এই বাস্তবায়নের ফলে অভ্যন্তরীণ ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা সরকারি কর্মচারীদের প্রতি আস্থা রাখি। তাদের জীবনের মান উন্নয়ন মানে দেশের প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি। এই নবম জাতীয় পে স্কেল তাদের জন্য একটি নতুন দিগন্ত। পনেরোটি গ্রেডে নতুন কাঠামো, এক অনুপাত ছয় অনুপাতের বেতন ব্যবস্থা। সর্বনিম্ন দশ হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতা পাঁচ হাজার দুইশো টাকা, চিকিৎসা ভাতা পাঁচ হাজার সাতশো টাকা, যানবাহন ভাতা ছয় হাজার দুইশো টাকা, শিক্ষা ভাতা তিন হাজার টাকা, সর্বোচ্চ দুই সন্তানের জন্য, জীবনমান ভাতা ছয় হাজার টাকা, উৎসব ভাতা বছরে দুইবার, একশো পার্সেন্ট পেনশন ভাতা কার্যকর, নভেম্বর থেকে কার্যকর, ডিসেম্বরেই নতুন বেতন। বন্ধুরা, এক দশকের দীর্ঘ প্রতীক্ষার শেষে আজ বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা পেলেন তাদের প্রাপ্য ন্যায্যতার কাঠামো। নবম জাতীয় পে স্কেলের বাস্তবায়ন শুধু বেতন বৃদ্ধি নয়, এটি জীবনের মান, মর্যাদা এবং ভবিষ্যৎ নিরাপত্তার এক বিশাল পরিবর্তন। তাই আজকে এই ঐতিহাসিক সিদ্ধান্তে প্রতিটি সরকারি কর্মকর্তা, শিক্ষক, পুলিশ, চিকিৎসক সকলের মুখে একটাই কথা, এটাই ন্যায্যতার বিজয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা আনব গ্রেড ভিত্তিক নতুন বেতন হিসাব, ভাতা বিশ্লেষণ ও বাস্তব প্রয়োগের পূর্ণাঙ্গ রিপোর্ট। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন এই ঐতিহাসিক বাস্তবায়নের জন্য।